বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য কোম্পানির একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনাদের সামনে। তো আজকের এই কোম্পানির ভিডিওটা যারা দেশ ও দেশের বাহির থেকে দেখবেন সবাই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছতে পারে, সবাই যেন এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ এর মাধ্যমে সৌদি আরব যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পেতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। এই জন্য আপনাদেরকে বলেছি যে যে যেখানে থাকেন না কেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি আরবের সুনামধন্য NBTC কোম্পানিতে, NBTC group কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, এই কোম্পানিতে ডেলিগেটের মাধ্যমে লোক নিয়োগ করা হবে। তো delegate interview, final delegate interview হবে 23 এবং 24শে মে 2024। আবারও আপনাদের সামনে ডেটটা বলে দিই, ফাইনাল যে ডেটটা হচ্ছে 23শে মে 24শে মে 2024, রোজ বৃহস্পতিবার আর শুক্রবার এই কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য এই ডাইরেক্ট কোম্পানিতে মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটা ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরবো। যে ক্যাটাগরিতে আপনাদের অভিজ্ঞতা রয়েছে সেই ক্যাটাগরিতেই আপনারা এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে ভিডিও ছাড়ার পরপরই আপনারা সাথে সাথে দেখতে পারেন। এবং যারা নতুন ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা ভিডিওটা দেখার পরে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। আর বিশেষ করে যারা আমার ফেসবুক পেজ থেকে, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সৌদি প্রবাসী লিটন অফিসিয়াল। তো আমার এই ফেসবুক পেজের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স।
আজকে আপনাদের সামনে NBTC কোম্পানির যে আটটি ক্যাটাগরি রয়েছে, এই আটটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে একটি ক্যাটাগরি যেটি, সেটি হচ্ছে TIG and RX CS। মূলত এটা বোঝাচ্ছে, অনেকে বুঝে না, না বোঝার ক্ষেত্রে আমি বলি, এটা হচ্ছে একটা ওয়েল্ডার। ওয়েল্ডারের কাজ, যারা এই ধরনের কাজ জানে, 1 নম্বর ক্যাটাগরি, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবে। ওদের স্যালারি হবে, এই 1 নম্বর ক্যাটাগরির স্যালারি হবে সৌদি 2000 রিয়াল, খানা বাবদ ফ্রি। 2 নম্বর category plate welder. Plate welder অর্থাৎ স্টিলের যে প্লেটগুলো রয়েছে ওইগুলোকে ওয়েল্ডিং করা। যে ব্যক্তি 3G, 4G এবং 3G, 4G যে ব্যক্তি জানে ওয়েল্ডিং করতে, সেই ব্যক্তি এই কোম্পানিতে 3G, 4G হিসাবে 2 নম্বর ক্যাটাগরিতে ইন্টারভিউ দিতে পারবে। তো এটা স্যালারি হবে 1450 রিয়াল, 1450 রিয়াল সৌদি, খানা বাবদ ফ্রি। 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার 4 নম্বর, মেশন 5 নম্বর, 6 নম্বর বিল্ডিং পেন্টার, অর্থাৎ বিল্ডিং এর যে রং করা হয় এই পেন্টারগুলো ইন্টারভিউ দিতে পারবে এই কোম্পানিতে। তো মূলত এখানে মেশন এবং পেন্টার দুইটা ক্যাটাগরিতে 1200 সৌদি রিয়াল স্যালারি, ডিউটি কিন্তু হয় 8 ঘন্টা। আর হচ্ছে 1100 রিয়াল হবে স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টার। প্রিয় ভিউয়ার্স, এখানে 3 থেকে 6 পর্যন্ত shuttering carpenter, steel fixer, mason এবং বিল্ডিং পেন্টার, এই ক্যাটাগরির কাজ যে ব্যক্তি জানেন, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। 7 নম্বর হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন লেবার। এটা সিভিল হেল্পারও বলা যায়, এটা সব ধরনের হেল্পারের কাজই রয়েছে এই কোম্পানিতে। তো এই কোম্পানিতে সিভিল হেল্পার বেতনটা হয়ে থাকে 850 রিয়াল প্লাস ওভারটাইম অবশ্য অবশ্য 3 থেকে 4 ঘন্টা থাকবে প্রত্যেকটা ক্যাটাগরি কাজে। খানা বাবদ ফ্রি।
8টি ক্যাটাগরি, যেটা ওয়েল্ডিং হেল্পার, অর্থাৎ ওয়েল্ডার যারা মিস্ত্রি রয়েছে, ওয়েল্ডারের, ওই ওয়েল্ডারের সাথে যারা হেল্পারি কাজ করে তারা 8 নম্বর ক্যাটাগরি যেতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এখানে যে প্রত্যেকটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরেছি, এই প্রত্যেকটি ক্যাটাগরি, যে ক্যাটাগরি আপনারা কাজ জানেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আর এখানে 7 নম্বরে যে 8 নম্বর ক্যাটাগরি রয়েছে, এটা হলো অদক্ষ শ্রমিক। যারা দক্ষ শ্রমিক হচ্ছে 6 থেকে 1 পর্যন্ত এর ভিতরে যারা রয়েছে, আপনারা কাজ জানা লোক, দক্ষ শ্রমিক যারা, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দক্ষ হিসেবে দিতে পারবেন, আপনাদের বেতনও ভালো হয়ে থাকবে। আর যারা অদক্ষ শ্রমিক, আপনারা ইন্টারভিউ দিতে পারবেন এই কোম্পানিতে। এই কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, আপনাদের সুযোগ আছে অদক্ষ শ্রমিক যারা। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের NBTC এই কোম্পানিতে।